নমস্কার বন্ধুরা, আমি Tarun, Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবার একটা নতুন আইটেমের ভিডিও দেখাতে চলে এসেছি। আমার সেই অতি জনপ্রিয় nursery green nursery. এই যে লোগোটা প্রথমে দেওয়া আছে, a online seller with Amazon, Meesho and Flipkart. সবটাই আপনারা দেখতে পাচ্ছেন, ফোন নাম্বার দেওয়া আছে। কোথায়? গাজীপুর, খেজুর বাগান, ঘোজা, নর্থ চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ গাইঘাটা থানার অন্তর্গত এই ঘোজাতেই কিন্তু এই গ্রিন nursery অবস্থিত। এখানে কিন্তু প্রচুর আইটেমের গাছ আছে, প্রচুর আইটেমের গাছ। জানি না এই শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে সবটা দেখিয়ে উঠতে পারবো কিনা। এবার গাছ দেখাতে গেলেই যে কাজটা প্রথমে আমার করবার, এই নার্সারির যে মালিক বা ম্যানেজার তার সঙ্গে আমার পরিচয় করে নেওয়া, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর বেশি দেরি করবো না, আপনাদের এবার গাছ দেখাতে থাকবো এবং মালিককে আমি সামনে ডেকে নেবো। এবার প্রথম যে কাজ, এই বাগানের যে মালিক বা নার্সারির যে মালিক তার সঙ্গে পরিচয় করা, আমাদের রাজুদা। রাজুদা নমস্কার।
নমস্কার।
এখন আপনার এই আউটডোরের যে সমস্ত গাছগুলো সব আমরা বন্ধুদেরকে দেখাবো। আপনি সঠিক যে দাম, যে দামটা আপনি অনলাইনে বলবেন এবং আপনার নার্সারিতে এসেও তারা যেন সেই একই দামে পায়, যেন উনিশ বিশও না হয়।
হুম,
এবার কখনো হয়তো কোনো গাছ মানে শেষ হয়ে গেল, নতুন আইটেম নিয়ে আসলেন, দশ টাকা বাড়তে পারে, দু টাকা বাড়তে পারে, সেটা হয়ে থাকে। কিন্তু চেষ্টা করবেন যে দামটা এখন বলবেন সেই গাছ থাকলে আপনি সেই দামটাই নেবেন অবশ্যই।
এর আগেও তো ভিডিও করেছেন, ওই যে প্রাইস দেওয়া আছে আমার ভিডিওতে সেই প্রাইসে নেওয়া হয়েছে এবং বহু কাস্টমার পেয়েছি আমি।
ঠিক ঠিক। আচ্ছা রাজুদা, প্রথমে ভিডিও করবার আগে একটা কথা, আমার অনেক বন্ধুরা একটু অবজেকশন করে যে দাদা এত পরিমাণে বিজি থাকে, ঠিকঠাক ফোনে আমাদের সঙ্গে কথা বলতে পারে না। তা আমি বলবো আপনি কোন টাইমটা একটু মানে ফ্রি থাকতে পারেন, যে একটু অন্তত পাঁচটা মিনিট।
আমাকে সবসময় ফোন করার থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করা বেস্ট,
বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারলেন, কারণ অরিজিনালি মানে সারাদিনই এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার ট্যাকেল দিতে হয় উনি।
কারণ আমি সারাদিন আমার প্রচুর ফোন আসে। রাত নটার পরে আমাকে হোয়াটসঅ্যাপে যে কোনো প্রশ্ন করলে আমি আনসার দেবো, দশ মিনিট লেট হলেও আমি আনসার করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক, নিশ্চয়ই বুঝতে বুঝতে পারলেন বন্ধুরা। এই ঠিক ঠিক ঠিক। এইবার প্রথমে দাদার কাছে জিজ্ঞাসা করতে, এটা কি গাছ এবং রেট কেমন কি নিচ্ছেন?
এটা গ্রিন অ্যারেলিয়া, অ্যারেলিয়া
গ্রিন এরেলিয়া, এর দাম কেমন নিচ্ছেন?
এর দাম পনেরো টাকা।
দেখুন বন্ধুরা, এই যে এত সুন্দর গাছ, দাম নিচ্ছে মাত্র পনেরো টাকা পিস।
সুন্দর গাছ, খুব সুন্দর গাছ।
এটা একটা নিলেও যে দাম, দশটা নিলেও কি সেই দাম, না দশটা?
দশটা নিলে একটু রেট একটু রেট কমিয়ে দেবো।
আচ্ছা, মানে একটা রেট বলছেন আপনি যেটা। আচ্ছা আপনি, আচ্ছা এটা
হুম, একটা সিঙ্গেল পিসে। এটা হচ্ছে সবেদা, বীজের বীজের সবেদা।
সবে বীজের সবেদা।
হ্যাঁ, কেউ কেউ ওটাকে চায়।
আচ্ছা এই পাশে এখানে আছে তেজপাতা গাছ।
হ্যাঁ,
তেজপাতা গাছ কেমন কি রেট নিচ্ছেন দাদা?
এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস তেজপাতা বলছেন, কুড়ি টাকা। বা সাইডে আছে এখানে এই যে এখানে যে নীলকণ্ঠ, এটা কি লোকাল নাকি না?
এটা নীলকণ্ঠ আছে ডাবল পেটাল, সিঙ্গেল না, ডাবল পেটাল।
আচ্ছা, ডাবল পেটালের নীলকণ্ঠ, এর দাম কেমন কি রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এ ফুল হয়ে আছে, গাছে সব ফুল হয়ে আছে।
এর দাম কেমন কি রেখেছেন?
এগুলো বারো টাকা পিস।
বারো টাকা পিস। একটা গাছ বন্ধুদেরকে দেখাই, এই যে দেখুন,
খুব সুন্দর গাছ এবং গাছে ফুল সব, হ্যাঁ ধরে আছে, ফুল ধরে আছে, ডবল পেটাল সব।
এতে এতে কিন্তু ফুল ধরেই আছে। দেখুন এই যে ডবল প্যাটার্নের নীল নীলকণ্ঠ, দাম বলছে মাত্র বারো টাকা।
হুম,
এটার দামটা একটু যদি বলেন।
এটা সিজিয়াম
সিজিয়াম, এখন কিন্তু এই গাছটা কিন্তু প্রচুর লোকে লাগাচ্ছে।
খুব চলছে, এটার দাম পনেরো টাকা।
দাম কেমন কি নিচ্ছেন? পনেরো টাকা। এই যে সিজিয়াম দেখছেন মাত্র পনেরো টাকা পিস। যারা
মাথাগুলো লাল হয়,
এই যে দেখুন, এই যে পাতাটা পুরো লাল হয়ে যাবে, দাম বলছে মাত্র পনেরো টাকা পিস।
মাথাগুলো পুরো লাল হয়ে যাবে আস্তে আস্তে।
আপনার হাতে দেখছি কামিনী, ইস্টার্ন কামিনী, দাম কত রেখেছেন?
এটা স্ট্যান্ড কামিনী, এটা এটা গাছে ফুল ছিল, এবছর এটা গাছে ফুল ছিল।
আচ্ছা আচ্ছা, এর দাম কেমন কি রেখেছেন?
এটার দাম পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, একদম পুরো ঝাড় ঝাড় গাছ, দারুণ গাছ, খুব ডেভেলপড,
পঁচিশ টাকাতে আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন কামিনী। যা ফুল এখান থেকে রেডি হয়ে আছে এরকম। এ দেখেন, বিশ্বাস না করবেন, হয়তো দাদা বললো যে ফুল ছিল, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন কুড়ি, তাহলে ফুল সহ গাছই কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন মাত্র পঁচিশ টাকা বললেন তো।
সব ফুল ছিল গাছে। হুম হুম।
আচ্ছা, এটা কি গাছ?
এটা রোহিও plant, এটা আউটডোর,
রোহিও plant. আচ্ছা, এটা বাইরের একটা গাছের পাতার আমি দেখ কন্ডিশনটা দেখাই। এই যে পাতাগুলো দেখছেন পুরো গোলাপি কালার বা বেগুনি কালার, উপরে পোর্শনটা দেখুন আবার সবুজ বা টোন।
খুব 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 কালার। এটা রোদ্রে থাকলে কালারটা আরও ভালো হয়, কিন্তু ঘরের ভিতরে রাখলে এটা সবুজ হয়ে যাবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেই যে লাইলা মজনু একটা গাছ আছে বলে, এটা ঠিক তো সে লাইলা মজনুরই মতন, মানে বাইরের পাতা, পাতার বাইরের কালার একরকম, ভিতরের কালার, হ্যাঁ ঠিক সেরকমই দেখুন, সেম সেই লাইলা মজনুর মতন।
হ্যাঁ, এটা সেম টাইপের গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। তলা লাল হয় বা সাদা হয়, লাইলা মজনুর।
এর দাম কত রেখেছেন দাদা?
এর দাম পনেরো টাকা।
পনেরো টাকা। এর পাশে কি গাছ আছে এইগুলো পাতাবাহার?
এটা একটা আমাদের হচ্ছে জাম পাতা বলি আমরা, মানে ক্রটন, ক্রটন গ্রুপে আট টাকা দাম।
আচ্ছা, এর দাম কেমন কি রেখেছেন? আট টাকা।
টাইম ফুলের বিভিন্ন কালার, সাতটা কালার আছে।
আচ্ছা, এই গাছটা কি রুদ্রাক্ষ?
হ্যাঁ, রুদ্রাক্ষ গাছ,
এই রুদ্রাক্ষ গাছ কেমন কি রেট নিচ্ছেন?
এটার দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এতে ফল হবে একদম হান্ড্রেড পার্সেন্ট ফল ফুল,
হান্ড্রেড পার্সেন্ট, মানে ফল হওয়া গাছে ডাল থেকে এটা বানানো, গুটি কলম, কোনো কারণ নেই।
মানে ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আচ্ছা, এখানে দাদা এই যে টাইম ফুল, টাইম ফুল আপনার কাছে কটা আইটেম আছে, কটা কালার আছে?
টাইম পুরো ঝাড়, পুরো ঝাড় একদম।
এ কি মানে সাতখানা?
এর সাতটা কালার আছে। এ দেখুন না, রানি কালার আছে, সাদা আছে, এটা হলুদ আছে। অ্যাকচুয়ালি টাইম ফুলের কালার দেখতে গেলে নটার সময় আসতে হবে, সকাল নটা, ওই সময়টা সব ফুটে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কেমন কি রেখেছেন?
এর দাম বারো টাকা।
বারো টাকা পিস। আচ্ছা, আপনার তো এটা মানে বারো টাকা নার্সারি বললেই তো বেশি ভালো হয়। বেশিরভাগ গাছ কিন্তু এই গ্রিন নার্সারিতে বারো টাকা, দশ টাকা, পনেরো টাকা এর মধ্যেই বেশিরভাগই।
হুম,
এটা কি গাছ দাদা?
এটা বোটল ব্রাশ।
বোটল বিরাস।
হুম, এটা গ্রিন বোটল ব্রাশ, এটা দাম হচ্ছে পনেরো টাকা।
এর দাম কেমন রেখেছেন? পনেরো টাকা। মানে এটাও ফুল হবে।
হ্যাঁ, এটা হালকা ফুল হয় মাথায়।
দেখুন গ্রিন সরি গ্রিন বোটল বিরাস,
এটা লালও হয়।
আচ্ছা, এটা কি গাছ?
এটা পেন্সিল জবা।
পেন্সিল জবা, লণ্ঠন, লণ্ঠন জবা, লক্ষ্মী জবা, কত রকমের জবার যে ভ্যারাইটি আছে।
হ্যাঁ, ফুলটা হবে ছোট, লণ্ঠন জবা হয়, পেন্সিল জবা আছে আমার কাছে, পুনে জবা আছে, অস্ট্রেলিয়ান জবা আছে, সব আছে।
আচ্ছা, তাহলে এটা পেন্সিল জবা রেট কেমন কি রেখেছেন?
ওটার দাম পনেরো টাকা।
পনেরো টাকা। এটা
এটা হচ্ছে আপনার ওই এটা কী বল, ট্রাভেলার্স পাম।
ট্রাভেলার্স পাম।
কলা গাছের মতন পাতা হবে, কিন্তু পাতাগুলো এক সাইড দিয়ে বেরোবে।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখি এত বড় বড় গাছ হয়, ঠিক পিঠে যেমন আমরা যেমন কুলি পিঠে করি সেরকম পিঠের মতন এরকম ফল হয়, আর পাতাগুলো এক সাইড দিয়ে ওঠে, সব একই রকম কায়দায় ওঠে, মানে ছড়িয়ে পড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এক সাইড দিয়ে পাতাগুলো বেরোয়। হ্যাঁ, একই রকম কাজ। না, এটার দাম পঁচিশ টাকা।
এর দাম কেমন কি রেখেছেন? পঁচিশ টাকা।
ট্রাভেলার্স পাম।
ট্রাভেলার্স পাম, যারা এই কলা গাছ পার্কে টার্কে লাগাতে চান, এই যে দেখুন দাম বলছে মাত্র পঁচিশ টাকা। পঁচিশ টাকা বললেন তো?
হ্যাঁ, পঁচিশ টাকা।
এটা কি গাছ দাদা?
এটা অ্যারেলিয়া, গ্রিন অ্যারেলিয়া।
অ্যারেলিয়া। এই গ্রিন অ্যারেলিয়া রেট কত?
এটা হচ্ছে, এর দাম হচ্ছে বারো টাকা।
বারো টাকা। ওই যেটা বললাম, মানে এটা বারো টাকার nursery বললে কোনো অংশে ভুল হবে না।
তখন দা পুরো রসুন, এটা কি গাছ?
দেখুন এটা আজকে একটা নতুন গাছ দেখাবো, নামটা বলছে রসুন লতা। আমি একটা পাতা এই যে তুললাম, এই যে ডালা দিচ্ছি পাতাটা, একশো পার্সেন্ট রসুনের গন্ধ, কেউ বিশ্বাস করতে পারবেন না। যেমন ওই যে অষ্টগন্ধা একটা গাছ আছে, মশলা গাছ, তার যেমন গন্ধ ঝাঁঝালো, ঠিক তেমনি এখানেও কিন্তু এই রসুনলতা গাছের এখানে এই যে গাছ, এর দাম কেমন কি রেখেছেন?
ষোলো টাকা পিস।
ষোলো টাকা পিস, একেবারে পুরো রসুনের গন্ধ। ঠিক এই সাইডে আছে আরও অনেক গাছ দেখাচ্ছি না। এখানে আছে কুল। এটা কি কুল দাদা? এটা কি কুল গাছ দা?
এটা হচ্ছে বাউকুল, আমরা যাকে আপেল কুল বলেন, আপেল কুল।
বাউ কুল। এর দাম কেমন কি রেখেছেন? আচ্ছা, সেই আপেল এর রেট কেমন কি রেখেছেন?
এটার দাম ষোলো টাকা।
ষোলো টাকা পিস।
হুম হুম হুম,
হ্যাঁ দেখুন বন্ধুরা, ষোলো টাকা পিস এখানে বাউকুল বা আপেল কুল গাছ আপনাদেরকে দেখায়। এই যে দেখুন, এই গ্রিন নার্সারিতে পেয়ে যাবেন ষোলো টাকা বা পিস বাউকুল বা আপেল কুল।
সব রকম, সব রকম।
এই গাছটা দেখুন, যে ওই যে রসুনলতা দেখালাম তার পাশেই কিন্তু রয়েছে, এই যে দাদার হাতেই রয়েছে, দেন মশলা গাছ। এই যে পাতাটা, আপনি এই পাতাটা যে কবার ডলবেন, আটবার ডলবেন, আট রকম সেন্ট আসবে। কখনো ইলাজের গন্ধ, কখনো লবঙ্গর গন্ধ, কখনো দারচিনির গন্ধ, এভাবে আটখানা সেন্ট আসবে। এই দিয়ে আপনি চা বা মাংস একটু যদি করে খান, আপনার সত্যি একটা তৃপ্তি আলাদা তৈরি হবে। এই গাছ কিন্তু আপনার বাড়িতে অবশ্যই মানে রাখতে পারেন বা লাগাতে পারেন। দাদা, এই গাছের রেট কত নিচ্ছেন?
চল্লিশ টাকা।
এই গ্রিন নার্সারিতে সুন্দর একটা আইটেমের গাছ কিন্তু এই মশলা গাছটাই। এবার এর পাশে আরো দেখাবো, এটা কি গাছ দাদা?
এটা হচ্ছে রুদ্রাক্ষ মতোই সেম দেখতে, সেম ফুল হয়, অলিওকার্পাস, রুদ্রাক্ষ না।
কিন্তু রুদ্রাক্ষ না। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অনেকে ঠকায়, এটা রুদ্রাক্ষ বলে ঠকায়, কিন্তু না, সাবধান কেনার সময়।
ও কত করে বেচছেন?
এটা হচ্ছে অলিওকার্পাস, এটার দাম তিরিশ টাকা।
অলিওকার্পাস, কিন্তু আদৌ বলো রুদ্রাক্ষ না, দাদা কিন্তু পরিষ্কার করে দিলেন।
না,
এর পাশে রয়েছে এখানে নাম বলেন।
এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, দারুণ গাছ, ষাট টাকা,
ক্রিসমাস ট্রি, রেট কত রেখেছেন? ষাট টাকা। দেখুন দাদার হাতেই কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ক্রিসমাস ট্রি রয়েছে, দাম বলছে মাত্র ষাট টাকা। বর্ষাকালের বা শীতকালের দিকে মানে অল টাইমই হয় কম বেশি আমাদের অতি একটা গন্ধ, মানে গন্ধের ফুল রজনীগন্ধা। এই রজনীগন্ধার রেট কত রেখেছেন দাদা?
আট টাকা।
মাত্র আট টাকা পিস। এ কতদিনের মধ্যে ফুল আসতে পারে? দেখুন সামনে ফুলের সিজন।
এই সামনে তো ফুল আছে, টাইম
আর দাদার কাছে এখানে আর একটা গাছ জানতে চাইবো। ওখানে একটা দেখলাম হাড় ভাঙা গাছ দেখালাম, আপনি এখানে বলছিলেন যে ইনসুলিন গাছ, এই যে গাছটা বলছেন ইনসুলিন গাছ, এর রেট কেমন কি রেখেছেন?
ইনসুলিন গাছ, এটা পনেরো টাকা।
এই যে দেখুন, এটা কি পাতা বেটে খায়?
খুব সুন্দর গাছ, পাতা বেটে খায় প্রতিদিন সকালে খালি পেটে। যাদের সুগার, হাই সুগার, তারা দুটো পাতা বেটে রসটা খেয়ে নেবে একদম।
আচ্ছা, তাতে উপকার আসবে। তাহলে এটা কিন্তু একটা আয়ুর্বেদিক গাছের মতন ইনসুলিন গাছ। এর দাম কত রেখেছেন?
এর দাম পনেরো টাকা।
পনেরো টাকা। দাদা এ এগুলো তো পেয়ারার চারা, কি পেয়ারার চারা দাদা?
L forty nine, হুম, খুব ভালো পেয়ারা,
L forty nine. এর সেই এতে দানা কেমন হয়?
দানা কম, শ্বাস বেশি।
সাইজ বেশি। এর দাম কত কি রেখেছেন?
এগুলোর দাম হচ্ছে কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস। আচ্ছা, যারা চাষ করতে চায়, যারা হয়তো এক বিঘে দু বিঘে, যারা মানে কমার্শিয়াল ভাবে মানে
যারা পেয়ারা চাষ করে তারা এটাই করে, এর ফলনটা বেশি।
নাম আর একবার বলেন বন্ধুদের।
L forty nine
L forty nine, দাম বলছে মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকা,
এর ফলন কেমন কি হয় দাদা?
ভালো ফলন হবে।
আচ্ছা, এ আপনারা যদি মানে আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা মানে লেবার দিয়ে, লেবার চার্জ দিয়ে আপনারা যদি মনে করেন যে খেতে রেডি করে দেবেন তাও দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এতে ঠকবার কোনো জায়গা নেই তো দাদা?
না কোনো জায়গা নেই।
এই যে গাছটা দেখছেন এখন পুরো সবুজ গাছ, এই যে গাছটা দেখছেন পুরো সবুজ গাছ, সামনে শীত আসছে, এই গাছটা পুরো পাতাগুলো একদম পুরো ফুলের মতন কালারিং চলে আসবে, লাল বা গোলাপি। এই যে উপরে যে পাতাগুলো সব মানে একদম পুরো লক লক করবে, পুরো গোলাপি কালারের বা পুরো লাল কালারের। দাদা একটা ধরেন এই গাছের রেট মানে কেমন কি নিচ্ছেন এবং গাছের নামটা যদি বলেন।
এটা পনেরো টাকা করে পিস বিক্রি করি। যদি কেউ দশ পিস নেয় তাহলে বারো টাকা।
বন্ধুরা বুঝতে পারছেন, এই গাছটা কিন্তু নর্মালি কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম যে কোনো নার্সারিতেই, কিন্তু এখানে এই গ্রিন নার্সারিতে বারো টাকা পিস, অর্থাৎ দশ পিস আপনি যদি নেন তাহলে আপনাকে বারো টাকা পিস কিন্তু।
ভালো গ্রোথ।
আপনি আবার নিজে মুখে বলে দেন, গাছের নামটা বলুন এবং রেটটা আরেকবার।
পয়েন্টসিটিয়া, পয়েন্টসিটিয়া plant বা flower.
পয়েন্ট, হ্যাঁ পয়েন্টসিটিয়া plant, দাম কত রাখবেন?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আমরা পনেরো টাকার বেশি খুচরো।
দশ। আচ্ছা,
যদি কেউ দশ পিস নেয় তাহলে সেক্ষেত্রে আমরা বারো টাকা করে রাখতে পারবো।
এটা কিন্তু একটা অফার সিস্টেম চলে আসলো একেবারে, দেখুন।
এটা পুজোর আগেই কিছু কিছু গাছের উপর আমরা ছাড়ি প্রতি বছরে, এটার উপরে গাছ চলছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এর পাশেই দেখছি এখানে আরেকটা বেশ কালারিং গাছ, এটা কি টবে লাগানো যায় দাদা?
আমার আছে ছোটো গাছ আছে,
এ দাম কেমন কি নিচ্ছেন?
এর দাম আট টাকা।
আট টাকা পিস।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা, এবার এখানে একটা ভাই এই নার্সারিতেই গাছ নিতে এসছে। ভাইয়ের নামটা বলো।
সুজয় শিকদার, অশোকনগর থেকে।
সুজয় শিকদার। কোথা থেকে এসছো? অশোকনগর থেকে। কিভাবে এই যে মানে এই জায়গাটার ঠিকানা কিভাবে পেলে?
এই জায়গাটার ঠিকানা আপনার ভিডিও দেখেই পেয়েছি। অ্যাকচুয়ালি আপনার ভিডিওতে একমাত্র গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকে, সেটা খুবই ভালো, যাতে আমরা পুরো একদম কোনো অসুবিধা ফিল করিনি, একদম আমরা জায়গা মতন চলে এসেছি। প্রায় ছাব্বিশ কিলোমিটার দূর থেকে এসেছি আমরা, আপনার ভিডিও দেখেই এসেছি। খুবই ভালো লাগলো নার্সারি, আর খুবই কম দামে এখানে গাছ পাওয়া যাচ্ছে, যা অন্য কোনো নার্সারিতে এখনো পর্যন্ত এত কম দামে গাছ আমি কোনো জায়গায় পাইনি।
দেখুন বন্ধুরা, সব থেকে এটা একটা এক্সট্রা পাওনা। আমার এই ভাই এসছে এখান থেকে অশোকনগর, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার দূর, এবং মানে ভাগ্যের চক্করে আমরাও মানে মোটরসাইকেল এসে থেমেছি, ও আমাদের থেকে এক মিনিট আগে এসে থেমেছে। দাদা বলছে দাদার ভিডিও দেখে এখানে আসলাম, দাদা আপনি এখানে ভিডিও করতে চলে এসেছেন। এটা আলাদা একটা অনুপ্রেরণা, আলাদা একটা আনন্দ। যাই হোক, গাছ নিয়েছো কি?
হ্যাঁ, গাছ নিয়েছি।
এখানে আপনাদেরকে দেখাবো বর্ষাকালের বা অল সিজনের একটা অন্যতম ফুল গন্ধরাজ, মানে গন্ধের রাজা যে ফুল, সেই গন্ধরাজ ফুল। এর দাম কেমন কি নিচ্ছেন দা?
বারো টাকা।
বারো টাকা। আচ্ছা দা, অনেকে কিন্তু অবজেকশন করে যে গন্ধরাজের গাছ হয় কিন্তু ফুল হয় না। আমিও কিন্তু বেশ কিছুদিন আগে গাছ লাগিয়েছিলাম, ফুল আসছিল না, কিন্তু আমার ছেলে একটু কি পরিচর্যা করেছে, এখন গাছে কিন্তু ফুল এবং কড়ি কড়ি কিন্তু একদম বোঝা হয়ে গিয়েছে।
আমার সব গাছে ফুল থাকে,
এর দাম বলছেন বারো টাকা।
আমার এটার প্রত্যেকটা গাছে ফুল থাকে, প্রত্যেকটা গাছে।
আচ্ছা, মানে Green nursery মানে তো বেশি বলা যায় যে কম বেশি সব থেকে বেশি বারো টাকারই গাছ বেশি এখানে। এটা অ্যালামন্ডা, কটা কালার আছে দাদা?
অ্যালামন্ডা, অ্যালামন্ডা আমার কাছে দুটো কালার, একটা হচ্ছে ভায়োলেট কালার এটা, আর একটা হচ্ছে ইয়েলো কালার, হলুদ।
আচ্ছা, আর একটা লাল। দাম কেমন কি রেখেছেন?
এটাও বারো, ওটাও বারো।
দুটোই বারো টাকা। অ্যালামন্ডা রেট আছে বারো টাকা। আচ্ছা, এবার আপনাকে দেখাবো এই গাছটা, আপনাকে একটু দেখায়। দাদা এটা কি গাছ আপনি একটু আমাকে বলেন তো?
রেড আনারস,
এটা রেড আনারস।
হ্যাঁ রেড পাইনঅ্যাপেল।
এ কি পাহাড়ি গাছ? মানে পাহাড়ের সাইডে হয় না আমাদের নর্মালি সমতল ভূমিতে হবে?
সব জায়গাতেই হচ্ছে এখন, এখন সব জায়গাতেই হচ্ছে।
রেট কেমন কি রেখেছেন?
এটার দাম হচ্ছে চল্লিশ টাকা।
বন্ধুরা যারা
যদি কেউ যদি কেউ দশ পিসে বেশি নেয় ওটা তিরিশে করে দেবো।
দশ টাকা ছেড়ে দেবেন।
হ্যাঁ দশটা ছেড়ে দেবো,
দেখুন বন্ধুরা, আপনারা যদি কেউ মানে চল্লিশ টাকা বেচে এই গাছ রেড আনারস, আপনি ফল হবে শিওর তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রাজুদা কিন্তু দায়িত্ব সহকারে ক্যামেরায় বলছে যে গ্যারান্টি দিচ্ছে যে এই গাছে কিন্তু ফল আপনাদের আসবেই, ঠিক আছে। রেড আনারস দাম বলছে মাত্র চল্লিশ টাকা। যদি কেউ একটু বেশি পরিমাণে গাছ নেয় সেটা কমিয়ে কিন্তু তিরিশ টাকাতে নামিয়ে দেবে। আচ্ছা দাদা, এটা কি কমার্শিয়াল হিসেবে ব্যবহার করা যায়? এটা কি ক্ষেত বানানো যায় না?
না বানানোর কিছু নেই, এখন তো চলছে, চাষ চলছে তো সব জায়গাতে।
আচ্ছা আচ্ছা, দেখুন কিন্তু এখানে কয়েকশো কিন্তু রেড আনারস গাছ এখানে কিন্তু আছে। আপনাদেরকে নতুন একটা কোয়ালিটি গাছ দেখাবো। দাদা এই গাছটার নাম বলবেন?
আমরাস plant,
আমরাস plant.
এই যে দেখুন এখানে কয়েক কয়েকশো কিন্তু গাছ আছে, নাম বলছে আমরদ আমরস plant. এর দাম কেমন কি রেখেছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। এগুলো কি ফুল হয় না ফল হয় না গাছের শো? কোনটা?
এটা শো।
গাছের শো, মানে বাড়িতে ঢোকার গেটের মুখে ঢুকে রাখে নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্ট্রান্সে রেখে দেয়, দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। গাছ কত বড় হয় দাদা এটা?
বড় হয়, গাছ বড় হয়।
পাঁচ সাত ফুট হাইট হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর পাতা তো দেখছি, মানে দূর থেকে কিন্তু পাতা যেন ডাক দিল আমাদেরকে, এবং পাতাগুলো বেশ সফটও আছে ভালো।
একটা গাছ আছে চকলেট গাছ, চকলেট বাচ্চারা চকলেট খায় না, চকোবার।
চকলেট, চকোবার যেটা চোকো, এই যে চোকো চকলেট দেখেন এই যে।
হ্যাঁ হ্যাঁ, এর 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 ফল থেকে তৈরি হয় এর ফ্লেভারটা।
আচ্ছা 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 আচ্ছা। ওর দাম কত রেখেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। দাদার হাতে যে আনারসটা রয়েছে, কি আনারস দাদা ওটা?
এটা গ্রিন আনারস,
গ্রিন আনারস। এর আগে দেখলাম রেড আনারস। রেড আনারসের দাম বললেন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এটা রেট কত নিচ্ছেন?
এটা রেট কুড়ি টাকা হাফ।
কুড়ি টাকা হাফ।
হুম, ওটার দাম বেশি আছে।
ওটা একটু দাম বেশি, কিন্তু ওনার বেশি নিলে বলেছেন তিরিশ টাকা।
হ্যাঁ, যদি দশ পিস কেউ নেয় তাহলে তিরিশ টাকা।
যারা শখ করে শখ করে যারা আনারস গাছ লাগাতে চান, এটাও কিন্তু একটা খুব মানে পুষ্টিগুণ সম্পূর্ণ ফল।
হ্যাঁ,
এই যে আনারস গাছ, গাছগুলো কোয়ালিটি দেখুন, যেন মনে করতে হবে আনারস ধরেই আছে। দাম বলছেন মাত্র কুড়ি টাকা, রেটটা নিলে চল্লিশ টাকা।
খুব সুন্দর।
একটা গাছ দেখুন, মন্ডিভেলা ফুল ফুটে আছে, কত বড় ফুল দেখুন।
কুড়ি, তিনটে ফুল হয়ে
দাম কেমন রেখেছেন?
একদম কুড়ি টাকা।
কুড়ি টাকা। মন্ডেভেলা আছে কুড়ি টাকা।
বেল ফুল,
এখানে দেখুন বেল ফুলের পাশে চলে এসছে, গাছে ফুল আছে, কড়িও আছে। দাদা কত করে নিচ্ছেন দাদা?
এটা এটা অ্যাকচুয়ালি বেল বলতে ওই স্টার জুই বলি আমরা, স্টার জুই।
স্টার জয়ী।
হ্যাঁ, একদম পনেরো টাকা।
এর দাম কত রেখেছেন? পনেরো টাকা। আচ্ছা, এখান থেকে তো দেখছি দাদা আপনার এখানে যথেষ্ট বড় বড় সাইজের কাঠগোলাপ বা কাঠফুল আছে, চাপা ফুল বা কাঠফুল।
হ্যাঁ,
এর দাম কেমন কি রেখেছেন বা কটা ভ্যারাইটি আছে?
এর মধ্যে দুটো ভ্যারাইটি আছে, একটা লাল একটা পিঙ্ক।
দুটো ভ্যারাইটি। দাম কত? একটা লাল একটা পিঙ্ক। ওটা সাদা দেখছি দা।
হ্যাঁ হ্যাঁ, না ওদের সাদা কিছু একটা আছে, দু দু চারটে আগের গাছ আছে ওখানে।
আচ্ছা, মানে এই যে দেখুন, এর দাম কেমন কি রেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে একটা ওই লাল আছে, ওটার দাম ওটার দাম অনেক বেশি, আশি টাকা দাম।
আচ্ছা, এটা আমার হাতেরটাই কি?
হ্যাঁ, ওইটা হাতেরটাই।
এই যে দেখুন বন্ধুরা, এই গাছটা বলছে আশি টাকা। এর ফুলটা কেমন কি হয়?
এই ফুলটা লাল হবে।
পুরো লাল খয়েরি, ডিপ খয়েরি।
হ্যাঁ, একদম খয়েরি ডিপ।
বলছে এটার দাম আশি টাকা। আর এইগুলো সাদা বা কুড়ি টাকা।
এগুলো কুড়ি টাকা। আর একটা আছে আমার কাছে আঠারো টাকা, কিন্তু সেই গাছটা এখন জাস্ট বসাচ্ছে না ওখানে, সামনে বসানো হচ্ছে, ইনস্টলেশন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে দেখছি দাদা আপনার গন্ধরাজ, এটা কি হাইব্রিড গন্ধরাজ?
এটা হাইব্রিড গন্ধরাজ, এই ফুলটাও বড় হয়, পাতাটাও বড় হয়, বারো টাকা।
দাম কত রেখেছেন? বারো টাকা। সে আবার বারো টাকা। বন্ধুরা এবার চলে এসেছি রঙ্গনের পাশে। দেখুন দীর্ঘক্ষণ ধরে প্রচুর রকমের গাছ আপনাদের দেখিয়েছি কিছুটা, আর এখনো এখনো কিন্তু প্রচুর পরিমাণে গাছ এখানে দেখাতে পারলাম না।
এদিকে
তার মধ্যেই রঙ্গন, দাদা এখানে রঙ্গন কটা ভ্যারাইটি আছে?
এখানে তিনটে ভ্যারাইটি আছে।
তিনটে ভ্যারাইটি আছে। এর দাম কেমন কি নিচ্ছেন?
এর দাম পনেরো টাকা করে।
পনেরো টাকা। আচ্ছা, দাদার কাছে এবার একটু দু একটা কথা জিজ্ঞাসা করি।
অনেকগুলো কালার আছে এর মধ্যে।
সামনে শীতের সিজন, টার্গেট কি আছে, কি কি মানে ফুল গাছ বেশি? ফুল পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ওইদিকে ফিরে বলুন।
পিটুনিয়া থাকবে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, এই টাইপের অনেক।
সেটা আপনারা শীতের,
ইনকা আছে, গাঁদা, ইনকা গাঁদা করি আমরা।
আচ্ছা এটা শীতের সিজনের ফুল, বন্ধুদেরকে আপনারা যদি এখন থেকে ইনভাইট করেন, মানে কবে থেকে আসলে তারা ফুল আইটেমে ফুল পাবে, মানে গাছ পাবে?
দিন দিন পনেরো ষোলো পরেই শুরু যাবে।
অর্থাৎ সেপ্টেম্বরের শেষেই
হ্যাঁ হ্যাঁ, সেপ্টেম্বর শেষের দিকে আমাদের সব পটিং হবে। এখন সব ছোটো চারা হচ্ছে তো।
মাল এখান থেকে রেডি হয়ে যাবে। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারলেন, শীতের যে সমস্ত ফুল, ইনকা বা ওদিক থেকে চন্দ্রমল্লিকা বলেন, ডালিয়া বলেন, পিটুনিয়া বলেন, আরও বিভিন্ন রকমের আইটেম, মানে শয়ে শয়ে আইটেম আসবে, সেটা কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকেই আসবে, এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সাথে সাথে এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট, একটাবারের জন্য এই গ্রিন নার্সারিতে আসুন। এবং দাদার কাছে এবারও একটা কথা লাস্ট জিজ্ঞাসা করব যে এই বর্তমানে কর্মহীন জগতের যুবক ভাইদের জন্য আপনার কি সাজেশান, যদি একটু কিছু বলেন।
তারা অনলাইনে ব্যবসা করতে পারে অবশ্যই, এবং তার জন্য যাবতীয় যা হেল্প লাগবে আমি করে দেবো, যা অ্যাডভাইস লাগবে আমি দিয়ে দেবো। প্রসিডিওরগুলো আমি জানি কীভাবে করতে হবে। যদি কেউ করতে চায় আমার কাছে আসুক, আমি প্রপার রাস্তা তাকে দেখিয়ে দেবো।
ঠিক, এই গ্রিন নার্সারিতে কিভাবে আসবেন সেটা আপনাদেরকে মুখে বলে দেবো, তার আগে একটু আপনাদের এখানে পথ নির্দেশিকা বলে দেওয়া আছে, দেখুন সবটা এখানে দেওয়া আছে কিভাবে আসবেন। মুখে তবু একবার বলে দেই, যারা বনগাঁ শিয়ালদা লোকালে উঠবেন, হাবড়াতে নামবেন, হাবড়া থেকে গাইঘাটা বাজারে চলে আসবেন। গাইঘাটা বাজারে এসে ওখানে জিজ্ঞাসা করবেন যে ঘোজা খেজুর বাগান গ্রিন নার্সারি কোথায়, ওখানকার মানুষ আপনাদেরকে সহযোগিতা করবে, বলে দেবে, দেখিয়ে দেবে। তার আগে এই যে পারফেক্ট ঠিকানা আপনাদেরকে দিয়ে দেওয়া হলো।
ওই একদম অপর দিয়ে দেবেন, একদম আপনার আসতে কত বিল হচ্ছে আসতে?